সূর্যের সাথে নীলুর সংসারটা অবশেষে ভেঙেই গেল। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য সকালবেলা ঘুম থেকে ওঠা মাত্রই নীলুকে বলতে থাকে ফোন করে যে, নীলু, আমি খুব শীঘ্রই তোমার বাড়িতে ডিভোর্স নোটিশটা পাঠিয়ে দিব। আমি আশা করবো যে তুমি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি তুমি ডিভোর্স পেপারে সাইনটা করে দিবে। ওদিকে নীলু বলতে থাকে যে, ভাববে না সূর্য, যত তাড়াতাড়ি সম্ভব আমি তত তাড়াতাড়ি তোমাকে মুক্তি দিয়ে দেবো এই সম্পর্ক থেকে, কারণ এই একটা শোয়ের কারণেই তো আমাদের দুজনের মধ্যে এখনও সম্পর্কটা টিকে আছে, নামে মাত্র সেই সম্পর্কটাও যাতে আর না থাকে সেই ব্যবস্থা আমি করবো, তুমি ওসব নিয়ে একদম ভাববে না। ওদিকে সূর্য বলতে থাকে যে, বাঁচা গেল যে তুমি এত তাড়াতাড়ি সব কিছুর জন্য রাজি হয়ে গিয়েছো, আমি তো ভেবেছিলাম যে তুমি হয়তো বা কোনো রকম কোনো ঝামেলা করার চেষ্টা করবে। ওদিকে নীলু বলতে থাকে যে, ঝামেলা করে আর কী লাভ বলো তো, যাকে আমি ভালোবেসেছিলাম সেই যখন আমার হওয়ার আর কোনো রকম কোনো ইচ্ছা রাখে না, তাহলে আর তাকে জোর করে ধরে রেখে কী করবো? আমাকে তো অবশ্যই নিজে থেকেই ছেড়ে দেওয়াটাই ভালো, নিজের অন্তত মান সম্মানটা যতটুকু আছে সেটা অন্তত বেঁচে যাবে। ওদিকে সূর্য বলতে থাকে যে, তোমার আবার মান সম্মান বলে কোনো কিছু আছে না? তোমাদের দু বোনের তো আমার মনে হয় না বিন্দুমাত্র মান সম্মান বোধ কোনোটাই আছে, কারণ যদি থাকতো তাহলে হয়তোবা এক বোন একবার একটা শিকারীকে শিকার করে আবার আরেকজনকে শিকার করতে যেত না, আর আরেক বোন মিথ্যের আশ্রয় নিয়ে অন্তত বিয়ের মতন একটা সম্পর্ককে চালানোর চেষ্টা করতো না, তাই না? তখন নীলু বলতে থাকে, আচ্ছা বলো তো সূর্য, তোমার সমস্যাটা কি বলো তো, আমি তো এটাই বুঝতে পারি না, যখনই আমাকে নিয়ে কথা হয় সে তখনই তুমি রাই দিদিভাইকে কেন টেনে আনো আমাদের মধ্যে বলো তো? তার জন্যই তো আজকে আমাদের সংসারটা ভেঙ ভাঙতে নিয়েছে, তুমি সেটা বুঝতে পারছো না, তুমি তোমার অন্যায়গুলো দেখতে পারো না। তখন রাইয়ের মা বলতে থাকে ছুটে এসে নীলুকে যে, নীলু এরকম করে সূর্যের সাথে কথা বলিস না, দেখ না একবার চেষ্টা করে যে নিজেদের সংসারটা বাঁচাতে পারিস কিনা। ওদিকে রাইয়ের মা নীলুর কাছ থেকে ফোনটা নিয়ে সূর্যকে বোঝানোর চেষ্টা করে, বলতে থাকে যে, সূর্য বাবা, তুমি একবার একটু ভেবে দেখো না, এই সম্পর্কটা নিয়ে আরেকবার ভাবনা চিন্তা করা যায় না, আমরা সবাই না হয় এ আসো না আমাদের বাড়িতে বসি, বসে নিয়ে এই সমস্যার সমাধান বের করার চেষ্টা করি, কারণ এভাবে তো একটা সম্পর্ক এত সহজে ভেঙে যেতে পারে না বলো। একটা বিয়ের মতন একটা পবিত্র সম্পর্ক এত সহজে যদি ভেঙে যায় তাহলে কি কারো আর এই বিয়ের প্রতি কোনো রকম কোনো বিশ্বাস থাকবে বলো? সূর্য বলতে থাকে যে, বিশ্বাসের কথা আপনাদের ফ্যামিলি থেকে অন্তত মানায় না, আপনাদের মুখে অন্তত মানায় না, কারণ আপনারা যে পরিমাণে একজন মানুষকে ধোকা দিতে পারেন, একজন মানুষের সাথে ঠকবাজি করতে পারেন, তারপরে বিশ্বাস জিনিসটা আর যাই হোক না কেন আপনাদের সাথে যায় না। এই কথাটা আমি আপনাদেরকে ভালোভাবে পড়ে দিতে বলে দিতে পারি। আর আপনার মেয়েকে, বড় মেয়েকে অন্তত একটা কথা বলে দিতে পারবেন যে, ও একবার আমার দিকে হাত বাড়িয়ে যে জিনিসটা সাকসেসফুল হয়নি, এখন যদি ও আমার দাদাভাইয়ের দিকে হাত বাড়িয়ে ও যদি এটা ভেবে থাকে যে ও আমার দাদাভাইকে স্বীকার করে আমার অবধি ও পৌঁছাবে, তাহলে সেটা হওয়ার নয়। আমি কোনো মতে আমার দাদাভাইয়ের জীবনে আর যাই হোক না কেন রাইকে বরদাস্ত করবো না, কারণ ও আমার জীবনে যা সর্বনাশ করার করে ফেলেছে। তা সত্ত্বেও ও যদি এবার এটা ভেবে থাকে যে ও আমার দাদাভাইয়ের জীবনে ঢুকে সে একইভাবে আমার দাদাভাইকে ভালোবাসা নিয়েও ও আমার দাদাভাইকে ঠকিয়ে আঘাত করবে, সেটার হওয়ার নয়, কারণ আমার দাদাভাই কিন্তু জীবনে একবার ঠকে গিয়েছে, তা সত্ত্বেও আমি কোনো মতে আমার দাদাভাইকে আরও একবার ঠকতে দিব না। আমি যেটার মধ্যে দিয়ে গিয়েছি সেই একই ফ্রেজের উপর দিয়ে আমি কোনো মতেই আমার দাদাভাইকে যেতে দেবো না, তার জন্য যা যা করার দরকার আমি সেই সব কিছু করবো। এবার আর কোনো মতেই রাই অন্যায় করে পার পাবে না। আর আপনার ছোটো মেয়েকে আমি বলে দিয়েছি আমি যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স পেপারটা পাঠাবো, ও যাতে ভালোভাবে সাইন করে দেয়। আর ওর যদি কোনো দাবি দেওয়ার থাকে তাহলে সেটা ও যাতে আমাকে ঠিক সময় মতো জানিয়ে দেয়, আমি ওকে অবশ্যই সব ধরনের ওর ভরণ পোষণ সব কিছু পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবো। ওদিকে রায়ের মা বলতে থাকে যে, বাবা এরকম করে বলো না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।